আসসালামু আলাইকুম। ভাই, ধন্যবাদ আপনাদেরকে, আল্লাহ আপনাদের ভালো করুক। ধৈর্য ধরেছেন, এত এই জায়গাতে সংকুলন হয় না, তারই মধ্যে নামাজ সমাপ্ত করেছেন। আল্লাহ আপনাদের উপরে রহমত বর্ষণ করুন। আমি জান থেকে প্রাণ ভরে দোয়া করি আপনাদের জন্য, বলুন আমিন। যাক, একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে কি, প্রতি 3 বছর অন্তর আমাদের এই দু চারটে গাছ গোছালি আছে, এটা ডাক হয়। তো আমাদের এই বছরে ডাকের সময়, তো আমরা এই ডাকটা দিয়ে দেবো, দিয়ে আমাদের দোয়া করে ছুটি হয়ে যাবে। আর একটা জিনিস, এডুকেশনাল দিকটা আলাদা জিনিস, বলতাম না কথাটা, ইমাম সাহেব বলে ফেললেন তো সেই কারণে কথাটা বলছি। এডুকেশনটা আজকাল অনেক উঁচুতে পৌঁছে গিয়েছে।